প্রহ্লাদের চরিত্র নিয়ে একটা বিখ্যাত সিনেমা তৈরি হলো। সিনেমা মানে চলচ্চিত্র বাজারে, সারা পৃথিবীতে চলচ্চিত্র বাজারে আজ পর্যন্ত এই সিনেমা, সনাতন ধর্মের এই সিনেমার ওপরে আজ পর্যন্ত এত টাকা রোজগার কেউ কখনো কোনোদিন করে নাই। ইতিহাস হয়ে গেল, গিনিস বুকে নামটাও উঠে যাবে। এ আমাদের সত্য সনাতন ধর্মের জয় জয়কার হয়েছে। জানেন আপনি, প্রহ্লাদ মহারাজের চরিত্রকে সামনে রেখে ভগবান নৃসিংহদেব প্রকট হয়েছেন। নৃসিংহ অবতার কেন হয়েছেন? ভগবান নৃসিংহদেবের আবির্ভাবের কারণ এত পুঙ্খানুপুঙ্খ, এত সুন্দর, এত সুন্দরভাবে বিশ্লেষণ করে। শুধু তাই নয়, শাস্ত্র যা যা বলেছেন, আজকাল মানুষ এমন অতি রঞ্জিত করে দেয়। আপনি ধরুন আহ ভগবান কৃষ্ণের কোনো লীলা শুনবেন, কোন একটা সিনেমায় দেখছেন, অতি রঞ্জিত করে দেয়, যা ইচ্ছা তাই প্রচার প্রসার করবার জন্য চেষ্টা করে আজকাল মানুষ। কিন্তু এমন সুন্দর বিশুদ্ধ একেবারে খাঁটি খাঁটি কথা দিয়ে এমন সুন্দর সিনেমা তৈরি হয়েছে, কয়জন দেখেছেন? হাত তুলুন দেখি। নাম কি বলুন তো দেখি। মহাবতার নরসিংহ। আপনি এই সিনেমাটা খুব তাড়াতাড়ি দেখবেন। সিনেমা দেখবার জন্য তো কখনো কোনো সময় আমরা বলি না মঞ্চ থেকে, কিন্তু এটা দেখবার জন্য অনুরোধ করছি। কেন জানেন? আপনি অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, আপনি বুঝে যাবেন সনাতন ধর্মের এত পাওয়ার আছে, সারা পৃথিবীকে চমকে দিয়েছে। হুম শুধু তাই নয়, ইসলাম কান্ট্রিগুলোতে এই সিনেমা দেখবার জন্য ব্যবস্থা করা হয়েছে। সিনেমা হলগুলোতে জায়গা নাই। সিনেমা হলের পরিণাম কি হয়েছিল আপনারা তো জানেনই। চলচ্চিত্রের বাজারে সিনেমা হলগুলো প্রায় বন্ধ, হাতে সিনেমা সবার এখন। আর আমাদের এই সনাতন ধর্মের এইটুকু একটা সুন্দর কাহিনী, বিশুদ্ধ কাহিনীকে সামনে রেখে আবার সিনেমা হলগুলো তরতাজা হয়ে উঠেছে। জয় সত্য সনাতন ধর্ম কি! এ আমাদের সনাতন ধর্মের জয় জয়কার। কি গর্ব না আমাদের, আমরা সেই সনাতন ধর্মের মানুষ। সারা বিশ্বের ইতিহাস তৈরি করা এই সনাতন ধর্মের, আহ ধন্য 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 আমরা।